Asansol শহর তথা আসানসোল শিল্পাঞ্চলে মঙ্গলবার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে বাংলা নববর্ষকে স্বাগত জানানো হয়। এদিন সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় আসানসোলে। মন্দিরগুলোতে সকাল থেকেই পুজোর জন্য ভিড় লক্ষ্য করা যায়। বাংলার নববর্ষ চোদ্দোশো বত্রিশকে স্বাগত জানাতে এদিন সকালে আসানসোলের জিটি রোডের গির্জা মোড় থেকে আসানসোল সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে একটি প্রভাত ফেরিও বের করা হয়। এতে আসানসোল উত্তরের বিধায়ক তথা রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Asimul Haque ও অভিজিৎ ঘটক, মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, বরো চেয়ারম্যান রাজেশ তিওয়ারি সহ বুদ্ধিজীবী ও সাধারণ নাগরিকরা অংশ নেন।
Green Asansol, clean Asansol.
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবারের আরো উন্নতি হোক, শ্রীবৃদ্ধি হোক এবং আগামী বছর যাতে আপনারা হাসি মুখে আবার এই নববর্ষের পদযাত্রায় যোগদান করতে পারেন, সেই আশা এবং আমার তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আবার বক্তব্য শুরু করছি।
সমীরদা, হাতটা পিছনে।
আরেকটা নতুন বছর এবং বিগত যে বছর পেরিয়ে গেল সেই বছরের থেকে এই বছর সকলের আরও ভালোভাবে কাটুক এই আশা রাখি। যেহেতু বাংলা নববর্ষ এবং বাংলা সারা ভারতবর্ষকে চিরকাল পথ দেখিয়ে এসেছে, যে বাংলায় আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, যেখানে বিবেকানন্দ, যেখানে ক্ষুদিরাম, যেখানে চিত্তরঞ্জন দাস থেকে বিনয় বিনয় বাদল দীনেশ, সুভাষচন্দ্র বোস, যে বাঙালি, যে বাংলা এবং বাঙালিদের গর্ব আমাদের, এইসব মনীষীরা।
আমরা অংশগ্রহণ করি। আজকেও হাজারে হাজারে মানুষ এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন। আমরা সারা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে বাংলার মানুষ তথা আসানসোলের মানুষকে শুভেচ্ছা জানাই, কারণ আপনারা জানেন যে আজকের দিনকে দিদি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছেন। বাংলার মাটি বাংলার জল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, বাংলার মানুষ আরো ভালো থাকুক।